না করে খরচের কিছু ওই সাশ্রয় করেছি মাত্র, আর সেটাও আমার রাজ্যের প্রজাদের কথাই ভেবে।
রাজকোষের কথা আমাদের কারোরই জানার কথা নয় মহারাজ, সেটা তো একমাত্র খাজাঞ্চি বলতে পারেন।
হুম, কিন্তু খাজাঞ্চি অসুস্থ জানিয়েছে, তাই সে আসতে পারবে না।
মহারাজ অনুমতি দিলে একটা কথা বলতে পারি?
নিশ্চিন্তে বলো গোপাল।
খাজাঞ্চি অসুস্থ, বাড়িতে আছে, বিশ্রাম নিচ্ছে, খুব ভালো কথা। কিন্তু খাজাঞ্চির সাথে যার নীতি ওঠা বসা, যে রাজকোষের সব কথাই জানে, সে কেন গত চার দিন ধরে রাজসভায় আসছে না, সেটা কি কেউ বলতে পারবে?
তুমি মন্ত্রীর কথা বলছো, তাই তো গোপাল?
আমার মনে হচ্ছে মন্ত্রী নিশ্চয়ই কোনো ফন্দি আঁটছে, না হলে আগে তো কখনো এরকম হয়নি যে মন্ত্রী চার দিন ধরে আসছে না।
কি বলছো কি গোপাল? না না না, আমার মনে হয় না মন্ত্রী কখনো এরকম করবে। কারো সম্বন্ধে প্রমাণ না থাকলে শুধু শুধু এই ধরনের সন্দেহ তো রাজার শোভা পায় না।
আপনি একদম ঠিক কথা বলেছেন মহারাজ, রাজার এটা শোভা পায় না, কিন্তু ভাঁড় যদি ভাবে তাহলে হয়তো শোভা পায়।
<laughs> গোপাল, বলো তো তুমি ঠিক কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি মহারাজ।